আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
মন্ত্রী এমপির স্বজনরা প্রার্থিতা প্রত্যাহার না করলে ব্যবস্থা নেব, বললেন ওবায়দুল কাদের। এরপর থাকছে সরকার বিরোধী আন্দোলনে ৬৫টি ডান বাম, মধ্যডান ও মধ্যবামপন্থী দল, বললেন নজরুল ইসলাম খান। অন্যদিকে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষ, দুই শতাধিক ককটেল বিস্ফোরণ, আহত ৫। সর্বশেষ জানিয়ে দেব, রংপুরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করায় ছাত্রলীগ কর্মী গ্রেফতার। শুনছেন শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষভাবে অনুরোধ করছি। মন্ত্রী এমপির স্বজনরা প্রার্থিতা প্রত্যাহার না করলে ব্যবস্থা নেব, বললেন ওবায়দুল কাদের। উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপির স্বজনদের প্রার্থিতা প্রত্যাহারের ব্যাপারে দলের পক্ষ থেকে যে ঘোষণা আছে তা অমান্য করলে সময় মতো ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বুধবার দুপুরে ধানমন্ডি সহ আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, নির্বাচনের আগের দিন পর্যন্ত প্রার্থিতা প্রত্যাহারের সুযোগ আছে। নির্বাচন কমিশনের আনুষ্ঠানিক প্রত্যাহারের সময়সীমা ছাড়াও নিজে নিজেই প্রার্থিতা প্রত্যাহার করা সম্ভব। শেষ দিন পর্যন্ত অপেক্ষা করবে দল। এখানে কেউ অমান্য করলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার সুযোগ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আছে বলে জানিয়েছেন। ইচ্ছা করলে প্রার্থিতা প্রত্যাহার করতে পারেন। এদের মধ্যে অনেকেই বলছেন যে আমরা বিষয়টি আরও আগে অবহিত হলে আমাদের সিদ্ধান্ত নিয়ে সুবিধা হতো। তারপরও কেউ কেউ প্রার্থিতা প্রত্যাহার করছেন, কেউ করেননি। এই বিষয়টা চূড়ান্ত হলে নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে দলের সিদ্ধান্ত কেউ অমান্য করলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। ওবায়দুল কাদের আরও বলেন, আমাদের দলে ডিসিপ্লিন মাফিক অ্যাকশন বিষয়টি আছে। দল যার যার কর্মকাণ্ড বিবেচনার বিভিন্ন সময় বিভিন্ন সোশ্যাল ডিসিপ্লিন অ্যাকশন নিয়ে থাকে। চূড়ান্ত পর্যায়ে যারা প্রত্যাহার করবে না তাদের ব্যাপারে সময় মতো দলের সিদ্ধান্ত নেওয়া হবে। চূড়ান্ত পর্যায়ে যদি কেউ প্রার্থিতা প্রত্যাহার না করে দল থেকে বহিষ্কার করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, সাধারণ ক্ষমা একটা বিশেষ পরিস্থিতিতে দলীয় রণকৌশল, সেটা হতেই পারে, সেটা দলের সভাপতি নিতে পারেন। নির্বাচন হওয়া পর্যন্ত প্রার্থিতা প্রত্যাহারের সুযোগ রয়েছে। বিএনপির সমাবেশের দিন আওয়ামী লীগেরও সমাবেশ থাকে। সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, বিএনপির সন্ত্রাস থেকে জনগণকে রক্ষার কর্মসূচি দেয় আওয়ামী লীগ। বিএনপি একতরফা সমাবেশ করতে গেলে সন্ত্রাস, আগুন এবং সন্ত্রাসের আশঙ্কা থেকেই যায়। জনগণের জানমাল রক্ষায় সরকারি দল হিসাবে আমাদের দায়িত্ব রয়েছে। আমরা মাঠে থাকলে তারা এসব অপকর্ম করতে মানসিকভাবে চাপে থাকবে এবং সেজন্য আমরা কর্মসূচি দেই। বিএনপির টোড়াপোড়া হামলা প্রতিহত করতে জনগণের স্বার্থে আমাদের কর্মসূচি রাখা উচিত। সরকার বিরোধী আন্দোলনে ৬৫টি ডান বাম এবং মধ্য ডান ও মধ্য বামপন্থী দল, বললেন নজরুল ইসলাম খান। বর্তমানে সরকারকে অগণতান্ত্রিক এবং অনির্বাচিত এবং স্বৈরাচারী বলে উল্লেখ করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। অভিযোগ করেছেন, প্রকৃতপক্ষে নির্বাচিত সরকার ক্ষমতায় নেই, বাংলাদেশ গণতন্ত্র অনুপস্থিত, প্রকৃতপক্ষে গণতন্ত্রের হত্যাই করা হয়েছে, আর নির্বাচন প্রক্রিয়াকে দূষিত নয়, নষ্টও করে ফেলেছে সরকার। তিনি বলেছেন, ডান, বাম, মধ্য ডান এবং মধ্য বামপন্থী ৬৫টি দল এবং সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে। আজ বুধবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রয়াত দুই নেতা আব্দুল কাশেম চৌধুরী এবং জাফর হাসান চৌধুরীর স্মরণ সভায় নজরুল ইসলাম খান একথা বলেন। তিনি ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন। তার বক্তব্য মুঠোফোনের মাধ্যমে স্মরণ সভায় সরাসরি শোনানো হয়। নজরুল ইসলাম খান বলেন, এই সরকারের বিরুদ্ধে বাংলাদেশের ৬৫টি ডানপন্থী, বামপন্থী, মধ্যডান এবং মধ্যবামপন্থী রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে যুগপৎ আন্দোলন করছে। তিনি আরও বলেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ বলুন, স্বৈরাচারী বিরোধী আন্দোলন বলুন, সব গণতান্ত্রিক আন্দোলনে শ্রমজীবী মানুষের উল্লেখযোগ্য ভূমিকা ছিল। এ মুহূর্তে চলমান গণতান্ত্রিক আন্দোলনকে বেগবান করার জন্য একদিকে যেমন ছাত্র সমাজ অংশগ্রহণ জরুরি, অন্যদিকে শ্রমজীবী মানুষের অংশগ্রহণও জরুরি। এই অংশগ্রহণ যত বাড়বে, আন্দোলনের সফলতা তত নিকটবর্তী হবে। আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষ, ২ শতাধিক ককটেল বিস্ফোরণ, আহত ৫। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে জাজিরার বিলাসপুর ইউনিয়নে পরাজিত এবং বিজয়ী চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এ সময় সংঘর্ষকারীরা দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে ২ শতাধিক ককটেল বোমার বিস্ফোরণ ঘটিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত শরীয়তপুর জেলার জাজিরা উপজেলার বিলাসপুর ইউনিয়নের সারেংবন্দি এবং কুড়াইমাইল কান্দি এলাকায় এই রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষ চলাকালে ককটেল বোমার আঘাতে উভয় পক্ষের অন্তত ৫ জন আহত সহ ১৫ থেকে ২০টি বাড়িঘর ভাঙচুর করা হয়েছে বলে উল্লেখ করে দাবি জানানো হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকার পুলিশ মোতায়েন করা হয়েছে। এ বিষয়ে জাজিরা থানায় মামলার প্রস্তুতি চলছে। জাজিরা থানা এবং স্থানীয় সূত্রে জানা গেছে, বিলাসপুর ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান এবং উজিরা উপজেলা আওয়ামী লীগের সদ্য আব্দুল কুদ্দুস বেপারী পরাজিত চেয়ারম্যান প্রার্থী জাজিরা উপজেলা যুবলীগের সাবেক সদস্য জলিল মাধবের সাথে দীর্ঘদিন ধরেই বিবাদ চলে আসছিল। এ বিষয় নিয়ে গত ২ মাসের মধ্যে কয়েক দফা সংঘর্ষের ঘটনাও ঘটে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করায় ছাত্রলীগ কর্মী গ্রেফতার। রংপুরে বদরগঞ্জে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কটূক্তি করার জয়ন্ত কুমার নামে এক ছাত্রলীগ কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার বিকেলে তাকে পৌরশহর থেকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারে জয়ন্ত কুমার পৌরশহরের ৫ নম্বর ওয়ার্ডের পৌলসপাড়া গ্রামের বাবলু কুমারের ছেলে। তিনি ফেসবুকে নিজেকে পৌর ছাত্রলীগের কর্মী হিসাবে পরিচয় দেয়। বদরগঞ্জ থানার অফিসার ইনচার্জ লতিফ মিয়া জানায়, বুধবার জয়ন্তলাল নিজ ফেসবুক আইডিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবার ইসলামের হারাম এক প্রাণীর সাথে তুলনা করে পোস্ট দেন। ওই পোস্ট ফেসবুকে ভাইরাল হয়ে গেলে উত্তেজিত জনতা এবং পৌরশহর উপজেলা পরিষদের ফটকের সামনে অভিযুক্ত জয়ন্তর পানের দোকানে ভিড় জমায়। তার আগেই টের পেয়ে জয়ন্ত দাস বন্ধ করে রাখে, পালিয়ে যায়। উত্তেজিত জনতা তাকে গ্রেফতারের দাবি জানিয়ে বিক্ষোভ করে। পরে বদরগঞ্জ থানা পুলিশ সেখানে গিয়ে পরিস্থিতি শান্ত করে এবং কিছুক্ষণ পর মিলাপাড়া থেকে তাকে গ্রেফতার করা হয়। ওসি আরও জানায়, জয়ন্তকে গ্রেফতার করে থানায় নেওয়ার পরিস্থিতি স্বাভাবিক হয়, তাতে রংপুর আদালতের মাধ্যমে রাতেই কারাগারে পাঠানো হবে। বদরগঞ্জ পৌরসভা ছাত্রলীগের সভাপতি শাকিল হোসেন বলে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করায় ছাত্রলীগ কর্মী এবং কোনো পদ পদবি নেই, ব্যক্তির অপকর্মের দায় সংগঠন নেবে না।